বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো?
এবার ঈদের আগেই বিয়ের কাজটি সেরে ফেলেছেন Dhallywood সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস। আর শাকিব অপুর এই বিয়ের খবর শুনে রেগে গিয়ে গণমাধ্যমে এসে কি বললেন বুবলি, জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। এবার ঈদের আগেই বিয়ের কাজটি সেরে ফেলেছেন Dhallywood সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস। আর তাদের এই গোপন বিয়ের খবরটি গণমাধ্যমে এসে প্রকাশ করেছেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। সুরুজ বাঙালি বলেন,
দেখেছি। আমি বলেছি তাকে, জয়ের দাদা দাদি যখন চায় তুমি আবার অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সংসার পাতো। আল্লাহর কি হুকুম, বিসমিল্লাহ। এক ঈদের আগে তারা আবার বিয়ে করলো। বিয়ে করে সেই ঈদ যাপনের মধ্যে আনন্দ ভর্তি করে তারা থাকতে থাকলো। এর মধ্যেই বুবলির জেলাসি ঢুকে গেল।
আর শাকিব অপুর এই গোপন বিয়ের খবর এরই মধ্যে জেনে গেছেন বুবলি। আর এই বিয়ের খবর জানার পর বুবলি গণমাধ্যমে এসে বলেন
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না।
এছাড়াও বুবলি গণমাধ্যমে এসে জানান যে তিনি এখনও শাকিবের বৈধ স্ত্রী এবং শাকিবের সাথে তার এখনও ডিভোর্স হয়নি, তবে তারা আলাদা থাকছেন। এদিকে শাকিবের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, হঠাৎ বুবলির গণমাধ্যমে এসে এসব বলার কারণ হচ্ছে, এসব বলে বুবলি শাকিব খান এবং অপু বিশ্বাসকে ব্ল্যাকমেল করছেন, যেন তারা তাদের বিয়ের খবরটি প্রকাশ করতে না পারেন। আর সেজন্যই বুবলি এখন নিজেকে শাকিবের বৈধ স্ত্রী হিসেবে দাবি করছেন। আর শাকিব অপুর ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, অপু বিশ্বাস এখন শাকিবের বাসায় থাকছেন। আর যেটি অপু বিশ্বাস নিজেও স্বীকার করেছেন যে এখন তিনি শাকিবের বাসায় থাকছেন। তো দর্শক, শাকিব অপুর এই আবার এক হওয়াকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।